কাউকে বুঝতে দিও না যে তুমি কষ্টে আছো, কারণ ঔষধ সবার ঘরে না থাকলেও লবণ কিন্তু সবার ঘরে আছে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে সকালের খাবার, এখানে আছে বিট কফি আর পিঁপে সিদ্ধ, দুটোই সিদ্ধ করে নিয়েছি। পেঁপেটা দিয়েছিলাম ভাতে আর বিট কপিটা আলাদা আমি সিদ্ধ করে নিয়েছি। হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিলে কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু আমি এখানে কোনো লবণ দিইনি, লবণ ছাড়াই কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখান থেকে আমি কিছু খাবো আর কিছু তোমাদের ভাইয়া খাবে, আমার ছোট মেয়েও খাবে। এখানে আমি একসঙ্গে নিয়েছি। এখান থেকে মানে খাওয়ার পরে যে কত ভালো লাগে সকালবেলা, গ্যাসের কোনো সমস্যাই থাকে না। এই জন্য আমি এই প্রতিদিন এই রুটিনটা করে নিয়েছি যে সকালবেলা এটা খাবো। তা মাঝে মধ্যে তো তোমাদেরকে দেখানো হয় আর মাঝে মধ্যে দেখাতে পারি না। তা যাই হোক, আমি এগুলো খেতে খেতে তোমাদেরকে আমি যেটা বলবো যে আমার ভিডিও সব সময় যে আপুরা দেখে ভালোবেসেই দেখে আমি জানি, কিন্তু অনেকে লাইক দিতে ভুলে যায়, আবার কমেন্ট করে, কিন্তু আসলে কমেন্ট করতে কিন্তু বেশ অনেকটা টাইম লাগে, আর লাইক দিতে কিন্তু কোনো টাইম লাগে না। তা আপু ভাইয়া আন্টিরা তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর এই যে ডগরি মাছটা কিনেছিলাম, ভ্যানে করে নিয়ে এসেছিল, তা ওখান থেকে একদম জ্যান্ত ডগরি মাছ। ডগরি মাছ কে কে খেতে পছন্দ করেন আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু ডগরি মাছ খেতে অনেক ভালো লাগে। আমার আব্বু কিন্তু অতিরিক্ত পছন্দ করতো এই জিনিসটা। আসলে সে আজ নাই, আর আমি এই মাছটা করতেছি আর আমার বাবা আব্বুর কথা বারবার মনে পড়তেছে। আব্বু কিন্তু এই মাছটা বড় বড়টা নিয়ে আসতো, আমার এখানে তো ছোট মাছ। যাই হোক, সে মাছগুলো কুটে ধুয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। এই ভিডিওটা কিন্তু আমি 2 দিনের ভিডিও নিয়ে আমি এই ভিডিওটা সাজিয়েছি।
তো এইখানে তোমাদের ভাইয়া দেখো ওই যে যারা যে দোকানে হালখাতা করে আর কি, মানে হালখাতা করেছিল ওনার এক বন্ধু, সেখানে ফোন দিয়ে ডেকে নিয়ে যেয়ে দেখো তাকে তো খাইয়ে দিয়েছে, আর আমাদের তিনজনের জন্য 3 প্যাকেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা তিহারি, কিন্তু তিহারিটা আসলে অনেক মজা ছিল। আমরা সবাই মিলে তিহারিটা খেয়ে নিয়েছিলাম। এখানে তোমাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে 3 প্যাকেট কেন দিল, এত ভাত, আসলে এক একটা প্যাকেটে কিন্তু প্রায় 2 জনের খাবার আছে। তা ভাতগুলো আসলে অনেক হয়ে গেছিল, আমরা পরের দিন পর্যন্ত খেয়েছিলাম। তাই এই ভাতগুলো কিন্তু আসলে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এর ভিতরে আমরা খেতে থাকি, আর এর ভিতরে তোমাদের প্রতিদিন যেটা বলি সেটা বলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি সেটা দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন। আর এই যে কি বলবো, পাশে যে টুনটুন শব্দ হচ্ছে, এটা আমার সিম্বা বাবু বসে বসে গলার ঘন্টাটা বাজাচ্ছে। বলার কিছু নেই, ওকে আমি সরিয়ে দিচ্ছি, তারপরেও ও বারবার আমার কাছে আসতেছে। তা তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো প্লিজ। আর এই যে এখানে কিন্তু আমার ছোট মামুনি আর আমি খেয়ে নিচ্ছি, আর বড় মেয়ে আর তোমাদের ভাইয়া কিন্তু পরে খেয়ে নিয়েছিল। তা ভাতগুলো ভালোই লেগেছিল। আর কাঁচামরিচ কিন্তু আমার ঘরের কাঁচামরিচ, বড় বড় কাঁচামরিচটা নিয়ে আমরা খাচ্ছিলাম। তা আগের ভিডিও, যে ভিডিওটা আমি গতকাল দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সেই সব আপুদের আমার প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আর এই যে আমার মেয়ের স্কুলের পিকনিক হয়েছিল, সেই পিকনিকের ভিডিওটাও করে নিয়ে এসেছিল ওর বান্ধবীদের, সেটা একটু শেয়ার করলাম যে আমার স্মৃতি হিসাবে আমার এই চ্যানেলে থেকে যাবে এই জন্য। তো ওদের স্কুলটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, আর পড়াশোনাও কিন্তু অনেক ভালো হয়।
এটা খুলনা বয়রা মন্নুজান স্কুল আর কি। এটা এখানে ও ক্লাস 3 থেকে আর কি পড়ে, এখন তো ক্লাস 8-এ উঠে গেছে। তা দেখো তাদের ভিডিওটা দেখিয়ে তারপরে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি পরের দিনকে কিন্তু এটা। আর পরের দিনের ভিডিও তো তোমাদের দেখিয়ে দিয়েছি আমার মেয়েদের পিকনিকটা। আর এই যে এখানে সেই ডগরি মাছ আমি রান্না করে নিচ্ছি। রান্নাটা আমি সব মশলা একসাথে দিয়ে আলু আর ডগরি মাছ একসঙ্গে দিয়ে আমি কষিয়ে কিন্তু গামাখা ঝোল করব। এখানে বেশি ঝোল রাখবো না, অল্প একটু রাখবো। রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমরা সবাই খেয়ে, আমার মেয়েরা তো কখনো খায়নি এই মাছ, খেতে চায় না, কিন্তু এই মাছটা রান্নার পরে আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই কিন্তু খেয়েছিল। আরও একজন মেহমান ছিল, সেও কিন্তু খেয়েছিল। সে বলে ছোট মাছ খায় না বলতেছিল, তারপরেও আমি বললাম যে একটু খেয়ে দেখো। পরে খেয়ে বলল না ভালো হয়েছে। আর এই যে এখানে কিন্তু ভেটকি মাছ আমি ভেজে এটাও আমি রান্না করে নিব। এটা লাউ দিয়ে রান্না করব। যে ভেটকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। জানি না আজকের ভিডিওটা আসলে এলোমেলো হয়ে গেছে, এই ভিডিওগুলো আমার আগেই করা ছিল, এই জন্য আর কি এলোমেলো হয়ে গেছে। কিছু মনে করবে না আপু ভাইয়া আন্টিরা, একটু মানিয়ে নিও। পরবর্তী ভিডিও তোমাদের কাছে চেষ্টা করব ভালো করে দেওয়ার জন্য। আর জানোই তো আমার মন মানসিকতা কিন্তু অতটা ভালো নেই, ভিডিও দিতেই মনে চাচ্ছে না, কিন্তু তারপরেও ওই যে একটা কাজ করতেছি সেই কাজটা ধরে রাখার জন্য আর কি, আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এই ভিডিওগুলো দিচ্ছি, নাইলে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতা আমার ছিল না। তো এখানে কিন্তু আমি সুন্দর করে মশলাটা কষিয়ে, আলু কষিয়ে ঝোল দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা দিয়ে দিব। এই যে লাউটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিব এখন, কারণ লাউটা অল্প পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যায়। এখানে আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে লাউ যদি বেশি জাল হয় না তাহলে কিন্তু লাউটা টক হয়ে যায়। তা আমি এখানে কিন্তু অল্প মানে পানি দিইনি বললেই চলে, অল্প একটু কোনো রকম দিয়েছিলাম। তারপরে দেখো আমি একটু নাড়া দিয়ে ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি কিন্তু এখন নামিয়ে নিব।
এই যে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। আর এই যে সেই মেহমান, আমার বড় মামুনি যে স্টলটা নিয়েছে, ওখানে তো অনেক প্রোডাক্ট তৈরি করা লাগতেছে। তা ও মুন্নি, ও কাজ শিখতেছে আমার মেয়ের কাছ থেকে, সেই জন্য ও দুপুরে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। তো ও মাছটা নিতে যাচ্ছিল, নিতে যেয়ে বলল যে এটা কি মাছ? তা আমি বললাম ডগরি মাছ। তো বলল আম্মু আমি খাবো না, ও আমাকে আম্মু বলেই ডাকে। তো বললো আম্মু আমি খাবো না। তা আমি বললাম কেন খাবে না? বলল না আমি খাই না এই মাছ। তা আমি বললাম যে খেয়ে দেখো, দেখো এই যে খাবে না খাবে না করতেছে। তা আমি বললাম অল্প একটু ঝোল আর আলু নিয়ে খেয়ে দেখো। এখন পরে দেখে খেয়ে ওর কাছে মজা লেগেছে, ও কিন্তু পরবর্তীতে আবারও নিয়েছিল। আর এই যে আমি ওকে বলতেছিলাম যে তুমি আমাকেও একটু তুলে দাও, তো এই যে তুলে দিচ্ছে, আমি খেতে মানে খাবো, এত খিদে লেগেছে, পেট ভাঙা খিদে লেগেছে, কি বলবো। এখানে হাঁড়ি পাতিল নিয়েই কিন্তু আমরা সবাই বসে গেছি। এই যে ভয়েস দিচ্ছি, আসলে ভয়েস দেওয়ার মতন মন মানসিকতা নেই, আর ভয়েস দিতেই ভালো লাগছে না। যেটা মনে চাচ্ছে সেটাই কিন্তু আমি এখানে বলে দিয়েছি, জানি না কার কাছে কেমন লাগবে। তো এখানে আমি প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো লাউ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার সিম্বা কিন্তু পাশে টুনটুন করে সাউন্ড দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কি বলবো, বলার মতন আর ভাষা নেই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।